তাবলীগ জামাত একটি সুন্দর একটি জামাত, নীরবে নিভৃতে সুন্দর মতো দিন প্রচার করতেছে। এটাকে যে অস্বীকার করবে সে জাহেল। তবলিগে যে অনেক মানুষের জীবন পরিবর্তন হয়েছে। তবলিগে সময় লাগিয়ে অনেক নেশাখোর, অনেক খারাপ মানুষ ভালো পথে এসেছে। ঠিক আছে, তবলিগ জামাতটা হচ্ছে সুন্দর একটি জামাত। আর যারা দীর্ঘদিন তবলিগের সময় লাগিয়েছে, নবীর সুন্নত নিজের জীবনে ফিট করেছে, তারা তাহাজ্জুদ গুজারি, মানুষকে দিনের পথে দাওয়াত দেয়, সুন্দর সুন্দর কথা বলে, ফাজায়েলে আমল কিতাবে যতগুলো হাদিস আছে সে হাদিস অনুযায়ী তারা আমল করে। আমার কথা হচ্ছে তবলিগ সুন্দর এবং অনেক ভালো একটি জামাত। আমরা সবাই তবলিগে সময় দিব ইনশাআল্লাহ। নিজের সন্তান, নিজের বন্ধুবান্ধব, নিজের আত্মীয় যারা আছে সবাইকে তবলিগে সময় দেওয়ার জন্য অনুরোধ করব। মাস্তুরা জামাত, তারপরে ছাত্র জামাত, এই জামাতে অবশ্যই ছাত্রদেরকে সামিল করব, দাওয়াত দিয়ে তবলিগে নিয়ে আসব। তবলিগ সাথী ভাইয়েরা দিনের অনেক উপকার করতেছে। তবলিগের সাথী ভাইয়েরা তাহাজ্জুদের নামাজ কোনো আমল ছাড়ে না, দুনিয়াবি তাদের ভিতরে চিন্তা নাই। ঠিক আছে, তো তাবলীগ জামাত সুন্দর একটি জামাত, যারা অস্বীকার করবে তারা জাহেল। তো আমার কথা হচ্ছে, সত্যিকারী কথা হচ্ছে, একেবারে ভালো কথা হচ্ছে, এত সুন্দর একটি জামাত, এত ভালো একটি জামাত তাবলীগ জামাত, তারা যেখানে ইসলামী দল আছে সেখানটাই তারা থাকবে। রাজনৈতিক দল, ইসলামী দল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যেসব ইসলামী দলগুলা চেষ্টা করতেছে, এই তবলিগের সাথী ভাইয়েরা যদি এই ইসলামী দলের মধ্যে থাকে সেটা অনেক ভালো, একটা মানানসই। ঠিক আছে, তো তবলিগ জামাতের সাথী ভাইয়েরা যদি যারা ইসলামী অন ইসলামিক দলে থাকে সেটা মানানসই না। ঠিক আছে, তো তবলিগ জামাতের সাথী ভাইয়েরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করুন। আপনারা দিনের দাওয়াত দেন, দিনের পক্ষে আসেন, হ্যাঁ, আমল করেন, নিজে আমল করেন, আরেক ভাইকে আমল করার জন্য বিশ্বময় দাওয়াত দিয়ে থাকেন। দুনিয়া ছড়িয়ে আছে তাবলীগ জামাত, আপনারা দাওয়াত দিয়ে থাকেন আরেক ভাই গুনার কাছ থেকে কিভাবে বেঁচে থাকা যায়। আপনারা জানেন, যদি আপনি ভোটটা, আপনি যেই মার্কায় ভোট দিবেন সেই প্রার্থীকে, যেই প্রার্থীকে ভোট দিবেন, আপনার ভোটটা একটি আমানত, আপনার ভোটটা একটি সাক্ষী। আপনার ভোটের মাধ্যমে যদি একজন পাপাচারীকে ভোট দিলেন, ঠিক আছে, সে যে পাপ করবে আপনার আমল নামায় যোগ হবে। আপনি যদি ইসলাম পক্ষে ভোট দেন, সে যদি ন্যাক আমল করে, হ্যাঁ, তো আপনার আমল নামায় সেই ন্যাক যোগ হবে। তো সব কিছু বুঝে শুনে আপনার তাবলীগের সাথী ভাইয়েরা সেই মার্কাই ভোট দিবেন, সেই প্রার্থীকেই ভোট দিবেন ইনশাআল্লাহ। আমি আশা করব আমার তবলিগ সাথী ভাইয়েরা ইনশাআল্লাহ ইসলামের পক্ষেই থাকবে।